পৃথিবীর এক অদ্ভুত ও বিস্ময়কর প্রান্তে আছে এক স্থান, যেখানে প্রাকৃতিক শক্তি এবং সৌন্দর্য একে অপরের সঙ্গে মিশে এক অপূর্ব দৃশ্য উপহার দেয়। সেটি হলো আলাসকা, যা আমেরিকার শেষ সীমান্ত নামেও পরিচিত। তা বিস্তৃত বরফে ঢাকা পর্বত বা আর্কটিক আবহাওয়ার জন্য নয়, বরং সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। আলাস্কাকে মূলত the land of outstanding বিউটিও বলা হয়। আলাসকা মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উত্তরাঞ্চলীয় বৃহত্তর রাজ্য। এটি উনিশশো সাতচল্লিশ উনিশশো উনষাট সালের আগে রাশিয়ার অংশ ছিল। আলাস্কার আয়তন প্রায় সতেরো লক্ষ চার হাজার তিনশো তেত্রিশ বর্গ কিলোমিটার, যা মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য যে কোনো রাজ্যের তুলনায় বিশাল। আলাসকা প্রায় সাত হাজার নদী বয়ে চলেছে, আর সেখানে প্রায় তিন লক্ষ মানুষও বসবাস করে। এখানে অবস্থিত ডেনলি উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বত। হিমনদগুলি এই রাজ্যের স্বাভাবিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়, যেখানে প্রতিটি বরফের চূড়া নিজস্ব গল্প বলে। আলাস্কার জলবায়ু অনেকটা বৈচিত্র্যময়। দক্ষিণ পূর্বাঞ্চলে মৃদু বর্ষা বর্ষণ প্রবণ আবহাওয়া রয়েছে, যেখানে বন, পার্ক এমন নদী জুড়ে রয়েছে মাছ ধরার জায়গা। অন্যদিকে উত্তরাঞ্চল এবং আর্কটিক উপকূল বরফে আবৃত ও শীতল, যেখানে দীর্ঘ শীতকাল। আলাস্কার ইতিহাস হাজার হাজার বছর আগে শুরু হয়। প্রথম মানুষ, যাদের আমরা আদি আলাস্কান বলে জানি, প্রায় পনেরো হাজার বছর আগে বেরিং স্ট্রেইটের মাধ্যমে এই অঞ্চলে প্রবেশ করেছিল। এই প্রাচীন সম্প্রদায়েরা মূলত মাছ শিকার করেই জীবন ধারণ করত। পরে আলাস্কার নেটিভ জনগোষ্ঠী ইনুইট, ইউপিক এবং আলিউটরা এই ভূখণ্ডে তাদের সংস্কৃতি ও জীবন ধারণ প্রতিষ্ঠা করেছিল। সতেরোশো শতাব্দীতে রাশিয়ান ট্রেডাররা আলাসকা প্রবেশ করেন। রাশিয়ান আমেরিকান কোম্পানি প্রতিষ্ঠা করে তারা বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন। আঠারোশো সাতষট্টি সালে যুক্তরাষ্ট্র আলাস্কাকে রাশিয়ার কাছ থেকে কিনে নেয়। এই লেনদেনটি সুয়ার্ডস পলি নামেও পরিচিত ছিল, কারণ তখনকার সময় মানুষ মনে করতেন এটি মূল্যহীন জমি। কিন্তু পরবর্তী সময়ে এটি প্রমাণ করে যে আলাসকা শুধু মূল্যবানই নয়, বরং প্রাকৃতিক সম্পদে ভরপুর। আলাসকা তার প্রকৃত সম্পদের জন্য বিশ্বখ্যাত। এখানে রয়েছে বিশাল তেল ক্ষেত্র, যা যুক্তরাষ্ট্রের তেল উৎপাদনের প্রধান উৎস।
এছাড়াও সোনার খনি, লোহা, রূপা এবং অন্যান্য খনিও পাওয়া যায়। মাছ ধরা আলাসকার অর্থনীতিতে অন্যতম প্রধান অবদান রাখে। পর্যটনও একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। Denali National Park, Glacier Bay এবং নর্থার্ন লাইটস বা Aurora Borealis দর্শকদের জন্য এক অভিজ্ঞতার মতো। প্রতিটি ঋতু আলাস্কার ভিন্ন রূপে আসে: বরফের শীত, সবুজের গ্রীষ্ম, রঙিন শরৎ এবং হালকা শীতকাল। আলাস্কার সংস্কৃতি এবং সমৃদ্ধ ও বৈচিত্র্যময় মেলবন্ধন। নেটিভ জনগোষ্ঠীর কাহিনী, শিল্পকলা, হস্তশিল্প এবং নৃত্য সমৃদ্ধ ঐতিহাসিকের অংশ। মাছ ধরার প্রচলিত জীবনধারার সঙ্গে আধুনিক প্রযুক্তির মেলবন্ধন তৈরি করেছে। আলাসকা তার জীবন বৈচিত্র্যের জন্য পরিচিত। এখানে বন্য ভাল্লুক, হরিণ, এলিফ্যান্ট এবং প্রায় তিনশো সত্তর প্রজাতির পাখি বাস করে। বরফের হিমনদ, নদী এবং বনাঞ্চল বৈচিত্র্যকে সহায়তা করে। আজকের আলাসকা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, প্রযুক্তি, বিজ্ঞান এবং পর্যটকের জন্য বিশ্বমানের। স্যাটেলাইট পর্যবেক্ষণ, জলবায়ু গবেষণা এবং পরিবেশ সংরক্ষণ এখানে বিশেষভাবে কার্যকর। পর্যটকরা আলাস্কায় বরফের নদীতে কায়াকিং, হায়ারিং, হেলিকপ্টার ট্যুর এবং Aurora Borealis দেখার জন্য আসে। শহরগুলো আধুনিক, কিন্তু প্রকৃতির সঙ্গে সমন্বয় বজায় রেখে চলে। আলাসকা হলো পৃথিবীর সেই স্থান যেখানে প্রাচীন ইতিহাস, বন্য প্রকৃতি এবং আধুনিক জীবন একত্রিত হয়েছে। এটি শুধু একটি রাজ্য নয়, এটি এক অভিজ্ঞতা, এক যাত্রা, যা চোখে দেখা এবং হৃদয়ে অনুভব করা যায়। আলাসকা হচ্ছে প্রাকৃতিক এক অপূর্ব মিলন বন্ধন।